আসসালামু আলাইকুম everyone, welcome my YouTube channel Shirin Fatema blog. এটা আমি Mr.D I Y showroom থেকে কিনেছি, ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। এটা জাস্ট মিনি ব্যালেন্ডার বললেই এনাফ। এটাতে পেঁয়াজ কুচি, মুরগির কিমা, সালাদ এভরিথিং করা যাবে, কিন্তু খুব আরাম। আমি অনেকে কনফিউজ থাকে এটা কিনবে কিনা কিনবে, কিন্তু আমিও অনেক কনফিউজ ছিলাম, গত দুই মাস ধরে ভাবতেছি কিনবো কিনা, আজ নিয়েই নিলাম। কিন্তু আমি এটাতে খুব আরাম পেয়েছি। আমরা যারা বেবিদের মম আছি তাদের জন্য এটা খুব একটা বেস্ট সাজেশন হবে। আপনারাও এটা ব্যবহারের টিপসটা দেখে সাধারণত নিয়ে নিতেই পারেন। আমি এখানে শুধু শুধু জাস্ট ধরেন পেঁয়াজ ছোলারই একটু টেনশন থাকে, তাছাড়া খুব ইজিতে হয়ে যায়। আর এটা দিয়ে তরকারি রান্না, তরকারির মশলাটাও খুব সুন্দর হয়, জাস্ট এক কথায় অসাধারণ হয়। এই যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ হয়েছে, দেখেন, বলতে গেলে একদম অসাম, অস্থির একটা জিনিস। যারা যারা এখনো নেননি তারা তারা নিয়ে নিয়ে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।